হ্যাঁ না দু পানি খাই এই তেল আছে নাকি ডেলপিজি ও তেল তো ঝাড়ো দে আছে নি বামে খাইলাম লাগ তো তেলের পাম্প না দে खो तो थेलर पाम्पी तो अरे वटेट थेलर पाम्पी दखलाँ हुआ उजा बाइक्कार वीस दखलाँ अरे <laughs> दुकान ना रे भाई वटा पाम्पी असलोग अच्छा रास्ता क्या है दहेज़ दहेज़ अल्लाह रास्ता क्लियर है साहेब

আসো হ্যাঁ তাই না আসো ইজিলি আসি টানা যায় রাস্তায় বিষয় না রাস্তা খুবই ভালো তাই না হো এই বেটা সাজেক সাড়ে দশের আগে তো সাজেক রিস্ক আইব না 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 কি কষ্ট অনেক সময় লাগতো পাগল না তুই ওটা খাগড়াছড়ি তারপরে তোর দিঘি নালা যাইতো হবে তারপরে তে আর মি কই পাগল হ্যাঁ মোটামুটি सेम সাজে গারা দূর আ সাদেক মাটি দিয়ে করছে হ্যাঁ যাই তো খাগড়াছড়ি দিয়ে রাঙামাটি বাংলাদেশের অনেক বড় একটা জেলা ওয়ান অফ দ্য বিগেস্ট মানে ডিস্ট্রিক্ট রাঙামাটির मार तक लेवल पे रास्ता सामने एक त किंतु वारा तो नहीं तान जे दिमु ना ना तानिस ना एई तानिस ना डाल ओ আরে মানুষ টানুষ আছে আছে হাসান দরকার নাই সাবধানে চালা সাবধানে চালা না আমি একশো আঠেরো বন্ধু চাইছিলাম ওই যে কয়েকবার তো থেকে পিছাই গেলাম না সামি মের লিকায় তখন টানছি ওই এক কিলোর বাইরে এক কিলোর ভিতরে নাই ওকে

আসা না আমার পানি খেয়ে দেব বন্ধু দৌড় হালা দশটা গ্যারেজ খুলে না তোর ডি গ্যারাম মনে হয় ব্যাটারটা ফটিক সরি হালা এটা এটা থানা শহর না ইয়ামাহার শোরুম পিছনে দেখলাম বন্ধ এই যে একটা গ্যারেজ ছিল বাইক বাজার বন্ধ আমরা তো স্লোই চালাইলাম বন্ধ আর এটা তেলের বাইক জুন তো বন্ধ বাইক বাজারও বন্ধ পাবে বামে দুইটা আছে

কি কয় কে তেল অনেকক্ষণ পরে তেল পাইলাম আসলে তেলের খুব ক্রাইসিস এদিকে অনেকগুলো পাম্প ছিল তেল দিতে চায় না একটা পাম্পে দুইশো টাকার উপরে তেল দিব না আমরা এখান থেকে তেল নেবো ইনশাল্লাহ

俺。